ঢাকা যে এত সুন্দর এক্কান হাট বইয়ে, হেডা আনারা জানেন নি? একুলে সব ধরনের জিনিস পাইবেন। এই শাড়িগিনের দাম মাত্র 200, জামাগুনের দাম মাত্র 300। তারপর একুল দি আবার হাইজাকার ওগারে ধইচ্ছে, হাইজাকার গেছে ফোন কান লই। আর একুল দি ফাকির বাসা ধরে শুরু করি, মেটকুরির বাসা ধরে শুরু করি, সব বাসা আছে, জামা কাপড় কি লাগবো কন, কম দামে সব জিনিস পাইবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেকে কেরম আছন? চলি আইছি আনাগো লক্ষ্মীপুর আফুর নতুন উগ্গা ভিডিও লই। আজকের ভিডিও কান স্পেশাল বুঝিনি, আজকে দেখাইতেছি হাট। বহুত দিন হর উগ্গা হাটের ভিডিও দেখাইছি। আগে আঙ্গো মেরাদিয়া হাট দেখাইতাম, অন আর হারি না, মানে অন মেরাদিয়া হাট বহুত দূরে চলি গেছে, অন আর এত দূরে যাইতাম মনে করে না। তো যেহেতু আঁই ভাবিগো বাসাত গেছি, মানে এটা হইছে গতকালকের আকিকার ভিডিওর লগের কান আর কি। তো ভিডিও কান বড় হয়ে যাবে, এর লাগি আলাদা করে দিতেছি। তো এইটা ছিল হাটের ভিডিও। হাটে আমরা গেছি, যাই একটু শাড়ি ফাড়ি কিনলাম, দেখলাম, আর এগুলো ফাকির বাসাগুন দেখি আঁর ভালোই লাগছে। ছোট বড় দুই সাইজে আছে, হরে আঁই একটু বেশি ছোট না, মিডিয়াম সাইজটাই লইছি। তো পরে একুল দি ফাকির বাসা লইলাম, একুল দি হরে হইছে শাড়ি দেখতাছি, শাড়ি কিন্তু 200 টিয়া ধরে শুরু, মানে 200 টিয়া থেকে শাড়ি শুরু। হরে ফাতেমা একখান শাড়ি লইছে, আর আঁইও চাইতেছি। কিন্তু আঁই চাইলাম আর কি, আঁর মোটামুটি ভালা লাগছে, তেমন একটা ন। তো পরে চাইদাই থুই দিলাম। তো আনারা লইতে নেন কিন্তু মাত্র 200 টিয়া দিয়ে, 200 টিয়া শাড়ি আর কিরকম হইব আনারা কন, কিন্তু কম দামে কিন্তু ভালোই হন যা। আর এগিন কিন্তু সুন্দর করে ব্লাউজর লগে হইলে ভালোই লাগে। আর এগুলো আঁই থ্রি পিস চাইতেছিলাম, এগুলো টু পিস আছে, থ্রি পিস আছে, দাম 200 300 এরকম। তো আঁর কাছে মনে হইছে আর কি যে দাম যেমন কামও এরকম, মানে হয়তো এগিয়ে বেশি দিন ব্যবহার করা যাইতো না। তো কদ্দুর আনিক সামনে যাই চাইদেন মানুষ কোকে জটলা লাগি রইছে, কি রে কি সিয়ানে যাই চাইদেন এই অবস্থা। মানে মোবাইল কান হাইজাক করি ধরা খাইছে, মাগো মা, কোনো ডর ভয় আছে নি যে পাবলিকের আতে পড়লে তো এক্কারি পুরা আলু বাক্ত হয়ে যাইব। কোনো ডর ভয় নাই। আঁই তো মানে কি কইতাম, আঁর খুব খারাপ লাগতেছে, আহারে বেকে মিলি কি জেরা কইতাছে, কিন্তু আবার এটা ভাবিও খারাপ লাগতেছে, চুরিটা করছো কিল্লাই তুমি। তো পরে যাই হোক, বেকে মিলি আসলে রামদোলাই দিছে, আর একুল দি আমরা কতক্ষণ থাই আর চলি আইছি, আমরা ভাবতেছি না জানি আঙ্গো কানো চুরি করে লই যায়। এই একখান হাটে মাঠে গেলে খুব সচেতন থাকবেন আনারা, কারণ যে কোনো সময় এরকম অকারেন্স যে কারোর লগে হইতে পারে, সাবধান, সচেতন। আর একুল দি আঁই একুল আবায়া চাইতেছি, মানে আবায়াগুন আঁই ফাতেমাল্লাই চাইতেছি অনলাইনও, আর আবায়া টাবায়া তো ভালা লাগে না। তো পরে যাই হোক, আঁই টুকটাক ঘুরি টুরি বেশিক্ষণ ভিডিও করতাম হারি না, ডরের লাই যে ফোন টান দেয় নাই। তো পরে দিয়ে আঁর তো গরিব মানুষ, আঁই কি আর ফোন এখান কিনতাম হারি, এমনি এটারে কোনো রকম তালি তোলা দি চালাই আরি। তো পরে বাসাত আই এখন দেখতেছি আঁই কি কি কিনছি, আঁই কিছু জামা কাপড় কিনছি, মানে জামা কাপড় বলতে আঁই বাসায় পরার কিছু জামা কাপড় কিনছি, আর এগুলোকে প্যান্ট কিনছি, আর এগুলোকে ব্যাগ কিনছি। এই ব্যাগটা কিন্তু আসলে অনেক দাম, আচ্ছা কনসে এই ব্যাগটার দাম কত হইতে পারে, কিন্তু লেদারের ব্যাগ। তো একুল দি সান আর আনাবিয়ে একুলে টাকার কয়েল কথা কিন্তু ঢুকে রাখছে। আঁই তো মনে করছি ব্যাগের ভিতরে মনে টাকা আছিল, কিন্তু না, এটা আনাবিয়ে ঢুকেছে আর ব্যাগেত্তুন বার করি। তো একুলে ফাকির বাসা কিনছি, ফাকির বাসা গায়ে ঘরের এক কোনা দিয়ে ঝুলাই দিমু, ভালোই লাগতেছে। উগ্গা ফাকি আমি, উগ্গা ফাকি আনাবিয়ার বাবা। তো একুল দি দুগা ফাকি একুলে সুন্দর করে ঝুলাই দিমু, আর সেই সুন্দর। আর একুলে গাছের লতা পাতা তো আছেই ফ্রি। সবার জীবনে এরকম উগ্গা ফাখির মতো বাসা হোক, একদম ফাখির বাসার মতো সুন্দর হোক, মিলমিশ হোক, এটাই সব সময় চাওয়া। আর এখানে বাথরুমে ঢুকার দোয়া, বাথরুমে থেকে বের হওয়ার দোয়া, তারপর হইছে রুম থেকে বের হওয়ার দোয়া, তারপর হইছে বাইরে যাওয়ার দোয়া, ঘরে প্রবেশের দোয়া, এগুলো সবগুলা কিনছি। আর এগুলো কিছু ওয়ালমেট কিনছি মোটামুটি মানে কম দামের মধ্যে। সবাই ভালো থাকেন, নেক্সটে দেখা হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।